বেশি মহিলাদের সাথে ঘুরে বেড়া লজ্জা করে না? একটা ছেলে হয়ে?
যাও, আজ যাতে আর ঘুরতাম না, আজ যাতে ঘুরতাম না। তুমি কথা দাও যে দুজনের
তোমার বয়স কত? তোমার বয়স কত শুনি তো? 20, 25, 27, হার্ডলি 30-এর মধ্যে। 40 বছরের মহিলাদের সাথে ঘুরে বেড়ায়, এত বাচ্চা বাচ্চা মেয়ে থাকতে বুড়া বেটিদের সাথে ঘুরে বেড়ায়, লজ্জা লাগে না তোমার?
তোমার লগে ম্যাচিং হইব তো তোমার। আরে এটা বুইরা না, এই বুইরা না, তুমি বুরকার তলে দেখছো দেখে বুইরা লাগে, একেবারে জোয়ান 25-এর এইটা। এটা তোমার মনে করো এইটারে তুমি আন্টি কইতেছো, হেই এটা তোমার নন,
হ্যাঁ চুপ কর, আমি সব জানি। আচ্ছা চলো,
এটা তোমার ইয়ে হইব।
এবার অনেক হয়ে গেছে আত্মীয়তা, ঠিক আছে না? অনেক হয়ে গেছে আত্মীয়তা, এবার আমি তোমাকে শেষ করব। I will finish you.
না না না, আমার না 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 রে, তে খেলতাম না।
You have power.
আমার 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 ফিলিংস এর মাঝে তুমি আঘাত করো না, তুমি মাইরা লালি পরে আমার কি হইতো?
আমি তোমার, আমার লোকের ফিলিংস এর মাঝে আঘাত করতে আমার খুব ভালো লাগে। সোনা, সোনামণি।
তুমি কি আমার চাও না? তুমি কি চাও না তোমার আমি কিছু করি বিয়া শাদী?
কি
তুমি কি চাও না তোমাকে আমি বিয়া করি, শাদি করে বাইতে যাই? তুমি কি চাও না এটা?
বিয়ে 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 না গো, বিয়ে বিয়ে শাদী আমি তো সবে 15 বছর বয়স আমার, একটু 18 17।
সমস্যা নাই, সমস্যা নাই, পাইলালে আমি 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 পাই।
আমি তো কচি,
উফ, এই তো বিচারতেছি, পাইলালে আমি নিজের হাতে, এটা হলে আরো ভালো।
আমি তো কচি মেয়ে তো, এখন থোড়ি না বিয়ে করবো, এখনো তো সবে তো একটু আর 3-4 বছর যাক, তারপর বিয়ে শাদীর কথা ভাববো।
আমি তো দেখি পারফেক্ট আছো, কই দা কইছি কই দা
এখনো আরো 1-2 বছর হলে আরো পুরোপুরি পারফেক্ট হয়ে যাবো। এখন তো সবে 15 বছর বয়স আমার।
ফিলিংস না জন্মায় নাই ভিতরে না।
না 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 না, এখনো 3-4 বছর লাগবে, যখন তোমার মধ্যে ফিলিংস জন্মাবে তখন তোমার বিয়ে করবো।
আচ্ছা, আমি ফিলিংস আমার নিজের হাতে ইয়া করে দিয়ে যাইতেছি, পানিশমেন্ট কর।
Okay, so best of 3.
ছোট মানুষ, সমস্যা নাই, বানায় লইলে কয়েকদিনে ইয়ে যাও গা। বলো বেস্ট অফ থ্রি, হ্যাঁ পানিশমেন্ট কর।
Yes, punishment বলো, পানিশমেন্ট,
ফেম যে কোটি করলাম আমি তো মনে করেন যে লিস্টে একজনের কাছে মনে করে লাইক কেন এই ফেম করতে গিয়ে মনে করেন যে কতক্ষণ তো মায়েরও খাইছি আমি। ওটা কমেন্টে লিখলে দিতেছি, এটা দেখবো একবার তুমি নিয়ে আমার উপরে নাও, কমেন্টে লিখলে পানিশমেন্ট বলো, পানিশমেন্ট বলো।
পানিশমেন্ট तुम पहले बताओ पनिशमेंट।
তোমার প্রথম পানিশমেন্ট হইব
इजी इजी পানিশমেন্ট, প্রথম বেস্ট অফ 3 ইজি ইজি, উল্টো পাল্টা পানিশমেন্ট দেবে না।
আমার 20 বার I love you কইবা, ফুল লই আয়া। ঠিক আছে, এবার ঠিক আছে, নিজের হাতে বানাই লইতে হইব, এছাড়া উপায় নাই।
কোর হিসাব সে পানিশমেন্ট বলো।
2 নম্বর পানিশমেন্ট হয়েছে নতুন বউ সাজাই বা শাড়ি ফিন্দা।
আচ্ছা, থার্ড।
3 নম্বর পানিশমেন্ট হচ্ছে মানে দুই দাঁত কালা কইরা আধা ফেস কালা কইরা
নয় দাঁত না হলে ফেস। আর আমি এখন ফেস কালা করা ছেড়ে দিয়েছি, ফেস কালা করা ছাড়া যা ইচ্ছা পানিশমেন্ট দাও।
তো একটা ডান্স করে লাগবে, ডান্স করে লাগবে তো একটা। Okay normal দিছি,
Okay, your first punishment, your first punishment, तुमको भी दुल्हन सजना पड़ेगा, दूल्हा सजना पड़ेगा, তোমার বর সাজতে হবে। তোমার সেকেন্ড পানিশমেন্ট তুমিও ডান্স করবা, তোমার থার্ড পানিশমেন্ট তুমিও সামনে দুটো দাঁত কালো করে বসে থাকবা।
ঠিক আছে। ফারুক ভাই যদি লাইভটা দেন তো একটা পাঞ্জাবি টুপি কিনা লয়ে এনো, আর যে করে যে করে বহুত দিন ধরে মনে করেন ঘুরতেছি, chance পাইছি, তো Panjabi আর টুপি কিনা লয়ে ভাই, একটা কাজ এটা ডাক দেন।
গাইস सब मिलके double tap live share, okay everyone. कोई नहीं मेरे पास।
তুমি রাজি আছো তো? না তুমি রাজি তো?
গেম যেত তাহলে রাজি হবো। শের শের পড়াও, শের লাইন পড়বে, তোমার লাইন পড়বে, ব্যাস রাজি হয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লাইন পড়াও দম থাকলে।
কে কে আছেন এই মুহূর্তে আমার তত্ত্বদার মাঝে শাদিটা করে দিলে ঠিক আছে, যে একটা পরিবেশটা যে সুন্দর হইলে, হ্যাঁ হইলেও বেস্ট অফ 3।
তুমি কি এখন আজকে লাইভ আসলে রাসেল?
আর এই যে তো লাইভে আসলাম আমি, আর না আমি আজকে 6 দিন ধরে লাইভ নেই তো, লাইভে নাই তো আমি।
হ্যাঁ কেন?
হ্যাঁ
তাই দেখছি তোমার এত।
দেশের অবস্থা বুঝে না, দেশের অবস্থা বুঝে না, দেশ যদি এরকম তাই লাইভে আসা ভালো লাগে। তো আজকে মোটামুটি ভালো সব ঠিকঠাক, মানে কিছু কথাবার্তা কইলাম, ভালোই লাগে।
সেটাই।
কারণ এত বড় ইয়ে নিয়ে মনে কষ্ট, তাই পরে আয়া যদি প্রেমও করি তো প্রেমের মাঝে ফিলিংস পাওয়া যেত না। চলো তোমার পানিশমেন্ট কও, আরেকবার কও এগেন।
ওই তো দুলা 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 সাজতে হবে, ডান্স করতে হবে, দাঁত কালো করবা।